সম্প্রতি Guillain Barre Syndrome আক্রান্ত হয়েছেন অনেকেই। সবচেয়ে বেশি সংখ্যক কেস এখনো পর্যন্ত পাওয়া গেছে maharashtra থেকে। maharashtra এখনো পর্যন্ত দুশো পাঁচটি কেস পাওয়া গেছে, যেখানে একশো সাতাত্তরটি কনফার্ম কেস। maharashtra Pune থেকে সবচেয়ে বেশি কেস পাওয়া গেছে। পুনের নান্দেও গ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকায় সবচেয়ে বেশি মানুষ জিবিএস এর কারণে অসুস্থ হয়ে পড়েছেন। পুনের সিনহাগড় রোডের পাঁচ কিলোমিটার ব্যবধানের মধ্যে অসংখ্য ব্যক্তি জিবিএস এর কারণে অসুস্থ হয়ে পড়েন। আশঙ্কা করা হয় ওই অঞ্চলের দূষিত জল থেকে জিবিএস এর প্রাদুর্ভাব ঘটে। ওই অঞ্চলের বেশিরভাগ মানুষই নান্দেও গ্রামের কুয়ো এবং খাড়াকওয়াসলা ড্যামের জলের ওপর নির্ভর করে। নান্দেও গ্রাম এবং সিনহাগড় রোডের আশেপাশে কিছু আরও প্লান্ট রয়েছে, যে আরও প্লান্টে ওই অঞ্চলের দূষিত জলই কিন্তু ব্যবহার করা হয়। জিবিএস একটি বিরলতম কন্ডিশন, যার ফলে কোনো ব্যক্তির ইমিউন সিস্টেম তার পেরিফেরাল নার্ভকে আক্রমণ করে। ফলে দেখা দেয় পেশির দুর্বলতা, হাত পা অবশ হয়ে যাওয়া, শ্বাসকষ্ট ইত্যাদি। তবে জিবিএস বিরলতম ব্যাধি হলেও নতুন নয়। জিবিএস এর প্রথম কেস রিপোর্ট করা হয় উনিশশো ষোলো সালে। জর্জ গিলেন, জ্যঁ আলেকজান্ড্রে বার ও আন্ড্রে স্টোল এই তিনজন প্রথম দুজন সৈনিকের মধ্যে জিবিএস এর কন্ডিশন লক্ষণ করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় দুজন সৈনিকের মধ্যে আংশিক প্যারালাইসিসের লক্ষণ দেখা দেয়। নানাবিধ পরীক্ষা নিরীক্ষার পরে বোঝা যায় তারা জিবিএস এর দ্বারা আক্রান্ত হয়েছেন। তবে প্রথম রিপোর্টেড কেস উনিশশো ষোলো সালে হলেও আঠেরোশো উনষাট সালে ফরাসি ফিজিশিয়ান জ্যঁ ল্যান্ড্রি জিবিএস এর সম্বন্ধে প্রথম সারা বিশ্বকে বলেন।
এরকম HarekRakamের ভিডিও পেতে এই HarekRakam চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, নিজেও শুনুন, অন্যকেও শোনান।